আছে না নাই? কোরআনে হারাম করলে যেমন হারাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করলে তেমন। আচ্ছা আপনারা বলেন, কুত্তার গোশত খাওয়া হালাল না হারাম? বড় আসতে বললেন ভাই, বলেন আপনারা, কুত্তার গোশত খাওয়া হালাল না হারাম? আপনাদের এলাকায় শকুন চিনেননি? আমাদের সিলেট কয় হকুন, আপনারা কোন শকুন? আচ্ছা বলেন, শকুনের গোশত খাওয়া হালাল না হারাম? বান্দর খাওয়া, সাপ খাওয়া, কেঁচু খাওয়া, বাদুড় খাওয়া, পোকা খাওয়া। প্রশ্ন হলো, কুত্তার গোশত খাওয়া হারাম কোরআনে নাই? নাই নাই, বলেন নাই। কুত্তার গোশত হারাম কোথায় হাদিসে বলেন? কুত্তার গোশত হারাম কোথায়? বানরের গোশত হারাম কোথায়? বাদুড়ের গোশত হারাম কোথায়? শকুনের গোশত হারাম কোথায়? কোরআন যেমন মদকে হারাম করার কারণে মদ হারাম, হাদিস তেমন কুত্তার গোশতকে হারাম করার কারণে কুত্তার গোশত হারাম। কোরআনে যেমন হারাম করলে হারাম হয়, হাদিসেও তেমন হারাম করলে হারাম হয়। কোরআনে হালাল করলে যেমন হালাল হয়, হাদিসেও হালাল করলে হালাল হয়। আমাদের কাছে কোরআনও যেমন দলিল, হাদিসও তেমন দলিল। এবার বলেন, কেউ যদি বলে আমি শুধু কোরআন মানি হাদিস মানি না, সে কাফের। আমাদের দেশে দেখবেন একদল ভন্ড আছে, সারা রাত গান বাজনা করে। আমি আসার পথে দুই জায়গায় দেখছি, এক জায়গায় না চলতেছে। ভাই এই সমস্ত ভয়টা আমি পাই না। আমি যেখানে যাই, যেখানে যেই সমস্যা এটা নিয়ে আলোচনা করি, বুঝছেন? ওই কে কি করবে এই সমস্ত ভয় রেজাউল করিম আবরার করে না, বুঝছেন? কারণ যেখানে আবু জেহেল ওখানে তো ইসলামের আলো জ্বালাতে হবে, ঠিক কি না? কথা ভালো করে শুনেন। এবার দেখেন, আমাদের দেশে একদল ভণ্ড আছে, দেখবেন সারা রাত গান বাজনা করে। দলিল দিবে কি জানেন? আমি কোরআনে কোথা থেকে দেখান আল গিনা হারামুন, গান বাজনার আরবি গিনা। বলবে কোরআনের তো কোথাও এই আয়াত নাই আল গিনা হারামুন, আমিও কই নাই। কিন্তু প্রশ্ন হলো, উদ্দেশ্য বুঝেন, আমরা হারাম শুধু কোরআন দিয়ে মানি না হাদিস দিয়েও মানি? তাকে বলো তুমি যে শুধু কোরআন খুঁজতেছো, আগে বলো তুমি হাদিস মানো কি না। যদি বলে হাদিস মানি, তাহলে হাদিস কয়টা লাগবে বলেন, আমি দেখাই দেব। আর যদি বলে না আমি হাদিস মানি না, তাহলে এটা কাফের। কথা বলেন, তাহলে এটা কি? তো কাফের সাথে গান বাজনা হালাল না হারাম, এটা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন আছে? শুনেন, আজকে আমাদের দেশে শরীয়তকে আমরা নিজেদের ভন্ডরা বলে হুজুর ঠিক আছে আপনার কথা, আপনি শরীয়তের আলাপ করতেছেন, আমরা তো মারেফতের আলাপ। শরীয়তে হারাম, হুজুর মারেফতে হালাল। তাকে খুব সহজ করে বলবেন, মাশাআল্লাহ তোমার মারেফতের মেশিনে এত পাওয়ার যে নবী হারাম করার পর নবী বলেছেন কবরে সিজদা দেওয়া হারাম, তুমি মারেফতে হালাল করে ফেলতেছো, তাহলে তো তোমার মারেফতের মেশিনের পাওয়ার এখন 5G না, তুমি 10G-তে আসো। এক কাজ করো, আমাদের শরীয়তে মানুষের গু খাওয়া হারাম, হারাম না হালাল না হারাম? তাহলে গান বাজনা হারাম, মারফতে হালাল হয়ে যায়। কবরে সিজদা হারাম, মারফতে হালাল হয়ে যায়। দেখি তো গু খাওয়া শরীয়তে হারাম, দেখি মারফত দিয়ে হালাল করতে পারো কিনা। যদি মারফত দিয়ে হালাল করে খাইতে পারো, বুঝবো তোমার ওলায়াতের মেশিন ঠিক আছে। আর মারফতের মেশিন দিয়ে হালাল করে গু খাইতে না পারলে বুঝবেন এটা প্রতারক, ইবলিস, শয়তান ছাড়া কিচ্ছু না। দেখেন আমি কয়েকটা হাদিস শোনাই, ভালো করে শুনেন। হাদিসটা শুনিয়ে আমি আপনাদের বিবেকের উপর ছেড়ে দেব মাসালা। হাদিস নাম্বার 1, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বাজ্জার মুসনাদে বাজ্জারে হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, সাওতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। মনোযোগ, সাওতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। ও গিওরের মুসলমান, আমি আপনাদের ফতোয়া বিবেকের উপর ছাড়লাম। আগে কোন দুই আওয়াজ অভিশপ্ত সেটা বলার আগে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুই আওয়াজ অভিশপ্ত। আপনাদের বিবেক কি বলে? নবীর ভাষায় যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, নবীর ভাষায় যে দুই আওয়াজ আখিরাতেও অভিশপ্ত, এই দুইটা হালাল না হারাম? জোরে বলেন, জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর বলেন সৌতুল মাজামির, টিনটিনা টিন টিন টিন, বাদ্যযন্ত্রের আওয়াজ দুনিয়াতেও হারাম, দুনিয়াতেও অভিশপ্ত, আখেরাতেও অভিশপ্ত। মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, বাদ্যযন্ত্রের আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখেরাতেও অভিশপ্ত। আমি জানতে চাই যে বাদ্যযন্ত্রের আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখেরাতেও অভিশপ্ত, এটা হালাল না হারাম? মুসলমান মুখ খুলে বলেন, হালাল না হারাম? এক নম্বর। দুই নম্বর হাদিস শুনেন, ইমাম তিরমিজি সুনান তিরমিজিতে এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু বলেন, একটা সময় আমার উম্মার উপর তিনটা আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, ঠাডা পড়বে। ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন, ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। নবী বলেন, আমার উম্মার উপর আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। গজব নম্বর 1, খাসফুন, ভূমিধস হবে, ভূমিকম্প হবে, বিল্ডিং ধসে পড়বে, বিরান হয়ে যাবে এলাকা। মাসখুন, মানুষ বিকৃত হয়ে যাবে, অন্তর বিকৃত হবে, মানুষ শিয়ারটলা বান্দর মানুষের ঘর থেকে বের হবে। তিন নম্বর কাদাফুন, আসমান থেকে মেঘ পড়বে, মেঘের সাথে পাথর পড়বে, পাথর। তিনটা গজব চিন্তা করতেছেন। ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাদাফুন। এক নম্বর ভূমিধস, দুই নম্বর বিকৃতি, তিন নম্বর আসমান থেকে পাথর পড়বে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, মাথা ইয়া রাসূলুল্লাহ, কখন?
এই তিন গজব কখন আসবে? নবী করিম বলছেন যখন তিনটা বিষয় মুসলমানদের ভিতর ঢুকে যাবে গজব তিনটা আসবে। এবার বুঝেন যে তিনটা বিষয় আমাদের ভিতর প্রচলিত হয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসে, এমন ছোট ছোট গজব না, বড় বড় গজব। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, এই তিনটা জিনিস হালাল না হারাম? বড় আসতে বললেন। জিনিস নাম্বার এক, ইদা জাহারাতিল কাইনাত, যখন গায়িকা হবে, গায়িকা মেয়েরা গান গাবে, শিউলি আপা, চম্পা আপা, হ্যাঁ আজকে আসার সময় শুনলাম আপনাদের এদিকে রোডে ঢুকতে এক আফা গান গাইতেছেন মাইক লাগাইয়া। তো নবী বলেন যখন মেয়েরা গায়িকা হয়ে যাবে, সারা রাত ব্যাপী খাজার নামে গান গাইবে, বাবার নামে গান গাইবে, নবী বলেন আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। এবার বলেন ইদা জাহারাতিল কাইনাত, সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন যখন গায়িকা বেড়ে যাবে, ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওয়া শুরিবাতিল খামার, যখন মাদক ব্যাপক হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। সারা রাত উরুসের নামে গান বাজনা করে যারা গাঞ্জা খায়, এদের চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ না, এদের চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি? ইদা জাহারাতিল কাইনাত, যখন গায়িকার সংখ্যা বাড়বে, ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্র বাড়বে, এগুলা বাড়লে আল্লাহর পক্ষ থেকে গজব আসে। এবার ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই যে এই জিনিসটা বাড়লে আল্লাহর পক্ষ থেকে গজব আসে, এটা হালাল না হারাম? বড় আসতে বললেন, এটা হালাল না হারাম? হাদিস নাম্বার 3, হাদিস নাম্বার 3, সাইয়্যিদুনা ইবনে আব্বাস ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, সাহাবীদের আমল শুনেন। একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, রাস্তা দিয়ে হাঁটার পথে হঠাৎ তার কানে গানের আওয়াজ আসছে। কার কানে? ইবনে উমরের কানে। ফাওয়াদা ইসবাইহি আলা উযুনাই, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে আঙ্গুল এভাবে দিয়েছেন যাতে না শুনেন, মনোযোগ। কানে আঙ্গুল এইভাবে দিয়েছেন, কানে আঙ্গুল এইভাবে দিয়ে দৌড় দিয়ে এলাকা ছেড়ে চলে গিয়েছেন। দৌড় দিয়ে গিয়ে কি বলেন জানেন? সনাতু কামা সনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলাম, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পথ চলছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গানের আওয়াজ আসার পর, বাজনার আওয়াজ আসার পর তিনি তার কানে আঙ্গুল দিয়ে দৌড় দিয়ে চলে গিয়েছেন। ও মুসলমান, আমি আপনার কাছে জানতে চাই যে বাজনার আওয়াজ শোনার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে আঙ্গুল দিয়ে দৌড় দিয়ে চলে গিয়েছেন, আমি আপনাদের বিবেকের কাছে জানতে চাই ওইটা হালাল না হারাম? সুতরাং রাতব্যাপী কোথাও যদি গান বাজনা হয় যাবেন? ওয়াদা, ওয়াদা, যুবক ভাইরা ওয়াদা, গান বাজনায় যাব, কোরআনের মাহফিলে যাব, তাফসিরের মাহফিলে যাব ইনশাআল্লাহ।
শুনেন, ইমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ কারণ শুনেন, এটা আমরা অনেকে জানি না। ইমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ কারণ হলো, আল্লামা ইবনে আবেদিন শামী লিখেছেন, ইবনু তাইমিয়া লিখেছেন, ইবনু কুদামা আল মাকদিসি লিখেছেন, কামালউদ্দিন ইবনুল হুমাম লিখেছেন। এটা চার মাযহাবের একটা মূলনীতি। শুনেন, এই মূলনীতিটা শুনেন। চার মাযহাবের একটা স্বীকৃত মূলনীতি হলো ইস্তিহলালুল হারামি কুফরুন। মনোযোগ, ইস্তিহলালুল হারামি কুফরুন। ইসলামী শরিয়ার কোনো হারামকে কেউ যদি হালাল মনে করে সে কাফের। বুঝছেন? ইসলামী শরীয়তের কোনো হারামকে কেউ যদি হালাল মনে করে সে, দেখেন আজকে আমরা হারামকে হালাল মনে করে কত মানুষ ইমান হারাচ্ছি। ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকালে মুসলমান বিকেলে কাফের, বিকেলে মুসলমান সকালে কাফের। এটা যদি বুঝতে চান, আজকে দেখেন ইমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ কারণ হলো ইস্তেহলালুল হারামি কুফরুন। ইসলামী শরিয়ার অকাট্য কোনো হারামকে কেউ যদি হালাল মনে করে সে কাফের। যেমন মনে করেন মদ খাওয়া হারাম, কেউ মদ খেয়ে ফেলছে, জানে গুনাহ, তারপর খেয়ে ফেলছে, তার কবিরা গুনাহ হবে, ইমান যাবে না। কিন্তু কেউ মদ খাচ্ছে, মদ খাওয়ার সাথে সাথে তার অন্তরে এই কথা আসছে, মদ খাওয়ার সাথে সাথে তার হৃদয়ে এই কথা আসছে যে মদ খাওয়া হালাল, অর্থাৎ সে মদ খাচ্ছে আবার মদ খাওয়াকে হালাল মনে করছে। কেউ যদি হালাল মনে করে মদ খায় সে কাফের। সে কি? ইসলামী শরীয়তে কোনো হারামকে হালাল মনে করা যাবে? এবার বলেন, গান বাজনা হালাল না হারাম? বলেন না, গান বাজনা হালাল না হারাম? আপনাদের নেত্রকোনা এক পীর আছে রেজবি, ওর এক মুরিদের বক্তব্য শুনলাম, বলতেছে যেই বিয়েতে গান বাজনা হবে না ওই বিয়েই হবে না, ওই বিয়েই হারাম, ওই বিয়ে থেকে সন্তান হইলে এটা নাকি জারদ সন্তান। না, নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে জুড়ে বলবেন, এখানে আসতে বলেন। আজকে কত দিক থেকে আমাদের সমাজে ফিতনা আসতেছে। ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইউগশিল ফিতনা কাকিত। দেখেন, আমরা তাসাউফ বিরোধী মানুষ না, আমরা কখনো পীর আউলিয়া আল্লাহর বিরোধী মানুষ না, আমরা সবসময় পীর আউলিয়াকে সমর্থন করি, কিন্তু পীর ওলিদের নামে ভণ্ডামিকে আমরা সমর্থন করি না। ভণ্ডামি মানে কি? ভণ্ডামি মানে হলো আপনি শরীয়তের নামে এমন কাজ করছেন যে কাজ কোরআন সুন্নাহ সমর্থন করে না। দেখেন, নবী করিম ইসলাম কবরে বাতি জ্বালাইতে নিষেধ করেছেন। হাদিস একটা শুনেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাজসিসিল কুবুর, নবী কবর পাকা করতে নিষেধ করেছেন যে কবর পাকা করিস না। এরপরে ওয়া আইয়ুত্তাখাযা ফিহা সুরুজা, মনের আশা পূরণের জন্য কবরে আগরবাতি জ্বালাইতে, মনের আশা পূরণের জন্য কবরে মোমবাতি জ্বালাইতে, মনের আশা পূরণের জন্য কবরে মান্নত করতে নবী করিম ইসলাম অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? কথা বলেন, অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? নাহা আন আইয়ুত্তাখাযা ফিহা সুরুজা, হযরত জাবেরের হাদিস, আল্লাহ নবী ইসলাম কবরে মোমবাতি জ্বালাইতে নিষেধ করেছেন। কেন জানেন? পৌত্তলিক যারা ছিল, কিসরা পারস্য যারা ছিল, তারা আগুনকে দেবতা মনে করত, তারা আগুনকে প্রবল শক্তির অধিকারী মনে করত, তারা আগুনের পূজা করত, তারা মনে করত আগুন মনের আশা পূরণ করতে পারে, তারা মনে করত আগুন ভাগ্য পরিবর্তন করতে পারে, এজন্য তারা আগুন জ্বালিয়ে রাখত। নবী করিম ইসলাম বলেছেন না, ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র কে? বড় আসতে বললেন। কোন পীর ভাগ্য পরিবর্তন করতে পারেন? কোন আলেম ভাগ্য পরিবর্তন করতে পারেন? ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসবাইর রহমান ইউকাল্লিবু কাইফা ইয়াশা। বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারেন একমাত্র কে? বলেন না, বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারেন একমাত্র কে? আর আজকে আমাদের অবস্থা দেখেন, আজকে আমাদের ঈমান কোথায় গিয়েছে দেখেন। নবী করিম ইসলাম বলেছেন, মান নাযারা বিগাইরিল্লাহ মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করা এই শিরিক, আল্লাহ ছাড়া কারো নামে কসম করা শিরিক। আজকে আমরা পীরের নামে মান্নত মানুষ করে কি করে না? মান্নত হবে একমাত্র কার নামে? মানুষ মাজারের নামে মান্নত করে কি করে না? অথচ মান্নত হবে একমাত্র কার নামে? আমাদের দেশের মানুষের অবস্থা দেখেন। নবী করিম ইসলাম বলেছেন কবরে বাতি জ্বালানো হারাম, নিষেধ করেছেন। দেখেন, বাতি জ্বালানো দুই প্রকার। একটা বাতি রাত্রে কেউ জিয়ারতে আসতে পারে, পথ দেখানোর জন্য জ্বালাই রাখছেন, এটা সমস্যা নেই। কিন্তু আপনার মেয়ের চাকরি হচ্ছে না, আপনার ছেলের চাকরি হচ্ছে না, আপনার বিপদ আপদ দূর হচ্ছে না, এবার আপনি কি করলেন? কিচ্ছু নাই, আপনি মোমবাতি 12টা নিলেন, মোমবাতি কি নিলেন? নিয়ে কোনো বাবার কোনো পীরের কবরে গিয়ে কোনায় চারটা, এই কোনায় চারটা, এই কোনায় চারটা, এই কোনায় চারটা জ্বালাই দিয়ে আসলেন। এই মোমবাতি জ্বালানো হারাম না হালাল? জুড়ে বলেন, হালাল না হারাম? নিষেধ করেছেন সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার মনোযোগ দিয়ে শুনেন, ইয়াকা না'বুদু, ইবাদত করবে একমাত্র কার? এরপরে আরেক আয়াত, আরেকটা আয়াত আর আরেকটা টুকরা আসেনি, ওয়া ইয়াকা আসেনি কোরআন শরীফে? ওয়া ইয়াকা বলেন না, ওয়া ইয়াকা নাস্তাইন অর্থ কি? আল্লাহ আমরা তোমারই, বাজান ঠিক আছে তো, আমরা তোমারই মানে সাহায্য চাইবো একমাত্র কার কাছে? কবরে। আরো আসতে বলেন, কোথায়? এই যে শিরিক ফিল ইবাদত, আল্লাহ ছাড়া কারো ইবাদত করার নাম শিরিক। ইস্তেআনত, আল্লাহ ছাড়া কারো কাছে সন্তান চাওয়ার না, এটাও শিরিক। সন্তান দেওয়ার মালিক, ভাগ্য পরিবর্তনের মালিক। ওয়া ইয়াকা নাস্তাইন। আবার আপনার সন্তান হচ্ছে না, আপনি একটা গরু নিলেন, একটা ছাগল নিলেন, একটা মুরগি নিলেন, কিছু নাই ডিম নিলেন, আমাদের দেশের মানুষ এগুলা করে। আজকে ইমান কত সস্তা, হারে আহা কি বলবো ভাই, আজকে ইমানের এত সস্তা আর ইমান এত গুরুত্বহীন হয়ে গিয়েছে আমাদের কাছে। আপনি সামান্য মোমবাতি দুটো জ্বালাইয়া ইমান হারাই ফেলতেছেন, আগরবাতি দিয়ে ইমান জ্বালাই ফেলতেছেন, মরুক ছাগল, বই, গরু, ছাগল, মহিষ এগুলো দিয়ে আপনি ইমান হারাই ফেলতেছেন, আপনার খবরও নাই। আপনি সূরা ফাতিহা না পড়লেন ওই ইয়াকা নাস্তাইন, সাহায্য চাইবেন আল্লাহর কাছে। আরে আপনার সন্তান নাই, সন্তান চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া আর কেউ সন্তান দিতে পারে না। আপনি যদি মনে করেন কোনো পীর সন্তান দিতে পারে আর এই আশা নিয়ে তার কাছে সন্তান চান, আপনি আর আইয়ামে জাহিলিয়তের কাফেরদের ভিতর কোনো পার্থক্য নাই। আমাদের সিলেটে এক ওলি ছিলেন, উনার দুই স্ত্রী, দুইজন স্ত্রী ছিলেন, কোনো সন্তান হয় নাই। কথা বুঝছেন? উনার স্ত্রী কয়জন? কোনো সন্তান নাই। এখন মানুষ যে ব্যক্তির দুই স্ত্রী সন্তান নাই, মানুষ তার কবরে গিয়ে বাচ্চা চায়। একবার সিলেট শাহজালাল গেলাম, দেখলাম এক মহিলা, আহারে পুরুষ মহিলার জুটতে দিচ্ছে না, পুরুষ তার বাচ্চা হচ্ছে না, সে মাজারের দেয়ালে হাত লাগাইছে, লাগাইয়া নিয়ে হাতটা বরকত মনে করে তার বউয়ের পেটে মুছতেছে। না নাউজুবিল্লাহ, আর আসতে বলেন। তাহলে বলেন ভাগ্য পরিবর্তনের একমাত্র মালিককে? এজন্য আপনি কোথাও গিয়েছেন, কোনো ওলি আল্লাহর মাজার আছে, আপনি যাবেন, গিয়ে শুধু জিয়ারত করবেন, গিয়া বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন। যদি এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত মনে থাকে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু পড়বেন, আসমায়ে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা মনে থাকলে পড়বেন, কোরআন তিলাওয়াত করবেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির পড়বেন, দুরূদ শরীফ পড়ে ইসালে সওয়াব করবেন। এই ইসালে সওয়াব করা ছাড়া, কবর জিয়ারত করা ছাড়া ইসলামী শরীয়তে কবরে আর কোনো আমল, কবরে মান্নত করা নিষেধ, কবরে বাতি জ্বালানো নিষেধ, কবরে মনের আশা পূরণ করার জন্য পীরের কাছে কোনো কিছু চাওয়া, আর আসতে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কোনো কিছু চাইবেন আল্লাহর কাছে, ওয়া ইজা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন সাহায্য চাওয়ার প্রয়োজন হবে সাহায্য চাইবো একমাত্র কার কাছে? জোরে বলেন, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? সুতরাং কোনো কবরে গিয়ে কোনো কিছু চাইবো, এটা আসতে বলছে, দেখছেন, হাত তোলেন সবাই। কোনো কবরে কোনো কিছু চাইবো, মান্নত করব, মোমবাতি জ্বালাইব, কবরে চাইব, সিজদা দিব, মনের আশা পূরণের জন্য হাঁস মুরগি ছাগল গরু দিব, মান্নত করবো একমাত্র কার নামে? ইবাদত করবো একমাত্র কার? মনের আশা পূরণ করার একমাত্র মালিককে? ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র কে? আপনি না ইমানে মুফাসসিলে পড়লেন ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, আপনি এটা পড়েন না ইমানে মুফাসসিলে? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দের মালিককে আল্লাহ কোরআনে তার হাবিবকে বলছেন। ও ভাই কোরআন পড়ছি, কোরআন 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 কোরআন, আল্লাহ তার হাবিবকে বলছেন।
কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ লাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। আসেনি? কুল, নবী আপনি বলুন, লা আমলিকু, আমি মালিক নই, লিনাফসি আমার নিজের, নাফআন উপকারের, ওয়ালা দাররান ক্ষতির, কতটুকু, ইল্লা মা শাআ আল্লাহ, যতটুকু চান কে, এটা জোরে নাম দেন না, আল্লাহকে এটা ধারণা, যতটুকু চান কে। তাহলে আল্লাহ নবীকে বলছেন আপনি ভালো মন্দের মালিক আপনি না, যতটুকু আল্লাহ চাইবেন। আর আপনি কেমনে মনে করেন যে এই গেউরের এক ভণ্ড নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন পড়তে পারে না, দাড়ি মুছ কাটে না, পরিষ্কার নাই, পরিচ্ছন্ন নাই, ইমান বুঝে না, তাকওয়া বুঝে না, তাহারত বুঝে না, আপনি তার কাছে যান ইমান শিখতে। তোমার আর আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের মধ্যে পার্থক্য কোথায় বলো আমাকে? সাতপুরে এক আস্তানা দেখলাম, এটা ল্যাংটা বাবার আস্তানা দেখে আইছি। আহারে, এনে কি মানুষ, লাখ লাখ মানুষ যায়, ইমান হারাই আসতেছে। ওই যে বললাম না, সকালে মুসলমান বিকেলে কাফের, ল্যাংটার মাজারে ঢুকতেছে ইমান নিয়ে, বের হচ্ছে কাফের হয়। কারণ অনেক সিদ্ধা দিতেছে, যখন সিদ্ধা দিছে তার ইমান রয়েছে। আর ওখানে বাবা ল্যাংটা থাকেন, বাবার মায়ের ফত এত উপরে গেছে, বাবা ল্যাংটা থাকেন। এবার বলেন যে বাবা ল্যাংটা থাকে এটা পীর না শয়তান? দেখবেন কয় বাবা গোসল করে না, কোরআন শরীফ পড়ে না, নামাজ পড়ে না, বিড়ি খায়, এরপরে চুল জট। মানুষ দেখবেন কেমনে মানুষের বিবেক আজকে কোথায় গেছে, তার পিছনে দৌড়ায়। বলবো এর ভিতর তো শরীয়ত নাই, কয় বাবার ভিতর কিন্তু মারেফত আছে। বলে কি বলে না? আচ্ছা যার ভিতর শরীয়ত, আচ্ছা আপনি মাখন বানাইতে লাগে দুধ লাগবে না? এখন দুধই যদি না থাকে মাখন, এখন যদি কেউ বলে না আমার দুধ লাগে না, আমি দুধ ছাড়া মাখন বানাইতে পারি, এটার চেয়ে বড় বাটপার দুনিয়াতে আর কেউ আছে? যে ব্যক্তি শরীয়ত বাদ দিয়ে মারেফতের দাবি করবে, এটা তার চেয়ে আরো 3, 5, 10, 100 গুণ বড় বাটপার। আরে বেটা মারেফত তো মাখন, শরীয়ত থাকলে না মারেফত আইব। এখন তোর ভিতর শরীয়তের নামাজ নাই, রোজা নাই, তাকওয়া নাই, তাহারত নাই, পর্দা নাই, গোসল নাই, ওযু নাই, তুই কিসের মারেফত? তোর চেয়ে বড় ভণ্ড ইবলিস শয়তান জমিনে আর কেউ নাই। সুতরাং ইমানের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? হাত তুলে বলেন। তাহলে আমি এক নম্বর বললাম ইবাদত করবে একমাত্র কার? ওয়াদা, আল্লাহ ছাড়া কোনো কবরে সিজদা দিব, জোরে বলেন, কোনো কবরে সিজদা দিব, কোনো পীরকে সিজদা দিব, কোনো মাজারে মোমবাতি জ্বালাইব, কোনো মানুষের নামে মান্নত করব, কোনো মানুষের গান বাজনা যেখানে হয় সেখানে যাব, জোরে বলেন যাব। ভুলে ভাই শুনে ফেলছেন গুনাহ হবে, কিন্তু আপনি যদি এটাকে হালাল মনে করেন ইমানে খাতরা চলে আসার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।